হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো সেপ্টেম্বরের সতেরো তারিখ মঙ্গলবার, আর আজকে হলো বিশ্বকর্মা পুজো। আরও একটা ঘটনা আজকে ঘটেছে, এতদিন পরে আজকে রোদ উঠেছে, তাই এক ছাদ ভরা জামাকাপড় নিয়ে তোমাদের সাথে গুড মর্নিংটা সারলাম। কারণ এই চার পাঁচ দিনে একদম যেন সব কিছু পচিয়ে দিয়েছিল আর জামা কাপড়গুলো একদম সব ভুর করা ছিল। তাই ভাবলাম সকালবেলা উঠে আগে এই কাজটাকে সারি। তাই ছাদ একদম ভরে গেছে জামা কাপড়ে, আর এটাই তো স্বাভাবিক, তাই না? আজকে চারটে পাঁচটা দিন ধরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ! আর বাজারে তো বলার মতনই না, বা মানে ঠাকুরনগর বাজারে নাকি শুনলাম হাঁটু অবধি জল। চার পাঁচ দিন বৃষ্টির পরে আজকের দিনটা বেশ একটা ঝলমলে রোদ ওঠার দিন হিসাবে ধরে নিতে পারি মনে হচ্ছে। আমার বড় ভাসুর প্রত্যেকটা বছর বিশ্বকর্মা পুজো করেন। হচ্ছে বড় ভাসুরের তো ওই রাস্তার কাজের বিজনেস, রাস্তার কাজ করে, ওইখানে সেই নানা রকম আর কি গাড়ি থাকে। তারপরে ওই কি বলে ওগুলোকে, ওই যে স্টোন চিপ নিয়ে যা ওই গাড়িগুলো থাকে, মানে লোহার জিনিসপত্র গাড়ি টাড়ি থাকে, রোলার আছে, জেসিবি আছে, তারপরে আরও একটা মেশিন হয় না ওই যে যেটার মধ্যে ওই স্টোন চিপ আর পিচ দিয়ে ওই গোল গোল করে ঘুরায় আর কি, মিক্সিং করে। আমি তো ওটাকে ঘুরঘুরি বলি, যাই হোক গোল গোল করে ঘুরে বলে, তাই যারা বোঝে তারা তো নিশ্চয়ই বুঝে গেছো কী জিনিসের কথা বলছি আমি। তো যাই হোক, এরকম অনেক গাড়ি টাড়ি আছে, তোমার ট্রলি আছে, তো ওইগুলোর জন্য আর কি প্রত্যেক বছরই আমার বড় ভাসুর আর কি পুজো করে, বিশ্বকর্মা পুজো। তো আজকে বিশ্বকর্মা পুজো হচ্ছে আমাদের বাড়িতে। আর আমাদের আজকে তিন বেলায় আর কি নিচে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, রান্নার লোক রাখা হয়েছে। এতক্ষণে রান্নার লোক চলে এসছে, অ্যাজ ইউজুয়াল দিদা কাকিমা আমাদের প্রত্যেকবারের রাঁধুনি, তো চলে এসছে রান্না করতে, আর হয়তো রান্না বসিয়েও দিয়েছে। বাবু তো উঠে গেছে প্রায় সাতটা নাগাদ, খাইয়ে দাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। বনি উঠে গেছে ঘুম থেকে, আর বাবু চলে এসছে নিচের থেকে। চা দেখে এরকম করছে, সুস্থ নেই। এক মিনিট, নিচে নামিয়ে দে ওকে। আমার মোটামুটি বাসি কাজকর্ম যেটুকু ছিল করা হয়ে গেছে, এখন শুধু বাবুর সুজিটা বানিয়ে আর কি খাইয়ে দেবো, আর বিছানা চাদর দুটো রয়েছে গায়ে দেওয়া, সেটা গুছিয়ে দেবো। আর বাইরে থেকে সুন্দর হাওয়া আসছে, আর যেমন রোদ উঠছে গরমও লাগছে, ওই মানে ভাপ উঠছে আর গরম লাগছে। ফ্যানের তলায় এই জন্য এসে বসলাম। তো আমাদের জয়ন্তী দিও চলে এসছে। জয়ন্তী দি তো প্রত্যেকবার যে কোনো পুজোতে আমাদের বাড়িতে আসে, হেল্পিং হ্যান্ড, গুবলুর অন্নপ্রাশনেও ছিল, যে কোনো অনুষ্ঠানেই আর কি ওনাকে রাখা হয়, মানে জন হিসাবে আর কি রাখা হয়, সকাল থেকে সন্ধ্যা অবধি থাকে, কাজ করে। তো জয়ন্তী দি চলে এসেছে, জয়ন্তী দি করে দিচ্ছে কিছু কাজকর্ম। আর আমি এখন চাটা খেয়ে বাবুকে খাইয়ে স্নান করে নিচের দিকে যাবো, দেখি পুজো আর্চার কাজে গিয়ে যদি একটুখানি সাহায্য করতে পারি, কারণ তারপরে তার কোনো কাজ নেই। আর বাবুর খিচুড়িটা বানাতে হবে, সেটা পরে বানালেও হবে, বারোটা নাগাদ বানালেও হবে, অসুবিধা নেই। গুবলুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখনও ঘুমানোর টাইম, ঘ্যান ঘ্যান করছিলো, তো ওকে ঘুমটা পাড়িয়ে দিয়ে এখন যাবো নিচে। বনিরও শরীরটা খুব একটা ভালো না, ও উপরেই থাকবে, তো ওই জন্য নিশ্চিন্তে যেতে পারবো। আর আমি আজকে একটা নতুন নাইটি চাপিয়ে দিয়েছি গায়ে। এই নাইটিটা কর্তামশাই পয়লা বৈশাখে আমাকে গিফট করেছিল, তো ভাবলাম পুজোর আচার দিন তো একটা নতুন নাইটি পরি।
তো চলো যাওয়া যাক। একটা বাটি নিয়ে যাব, বাটি আর প্লেট নিয়ে যাবো। গুবলুর জন্য ভাত আনতে হবে, পরে ওকে খিচুড়ি করে দেবো। খাওয়ার আগে আগে করে দিলে হবে, বারোটা সাড়ে বারোটা নাগাদ। এখন নিয়ে যাই, উপরে যখন উঠবো। জয়ন্তী মালা গাচ্ছে।
স্বপনদা গেঁথে দিয়েছে, আমাদের স্বপনদাই মালা দেয়, দুর্গা ঠাকুরেরও যত রজনীর মালা স্বপনদার কাছ থেকে নেওয়া হয়। বাহ, একদম তো মাপে মাপে গেছিস রে।
হুম, আমি যে মালাটা এনেছি ওটা বড় হয়েছে।
জয়ন্তী, এখানে একটা মালা দিছিস? চুটকিটা ঘুমাচ্ছে। এই মালাটা কি এই ঠাকুরের? হ্যাঁ,
ঠাকুরের সব কাজ হয়ে গেছে কাটাকুটি।
না না, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে, পূর্ণপত্র লাগবে।
আমি আসবো, এটারে ঘুম না পাড়ায় আর আসতে পারলাম না, এত ঘ্যান ঘ্যান করছিল।
মা এটা এখন ঘুমায় পড়ছে।
আর এখানে আমাদের বাড়িতে প্রচুর গাড়ি দেখতে পারবে তোমরা। সব গাড়ি তো আর আমাদের না, আসলে কি বলতো আশেপাশে সচরাচর বিশ্বকর্মা পুজো হয় না আমাদের পাড়ায়, তো সেই জন্য ম্যাক্সিমাম পাড়ার লোকেরা আর কি সবার গাড়ি আমাদের বাড়িতেই দিয়ে যায়। তো অলরেডি অনেকগুলো চলেও এসেছে, একটু পরে পুরো ভর্তিও হয়ে যাবে। আর এখানে হচ্ছে রান্না, ধীরা কাকিমা চলে এসেছে রান্না করতে। গণেশ কি সাহায্য করছে না ও যোগ দিয়েছে?
ওইটা খাইবে মাখাইবে, মাখাই ওই গামলা ধুয়ে দিবি।
প্রায় সাড়ে এগারোটা বাজে, গুবলুর খিচুড়িটাও করে নিচ্ছি, এতে আমি নিশ্চিন্ত হয়ে নিচে কাজকর্ম করতে পারবো। বকা দেবে দিদি, বকা দেবে। একটুও সুস্থ নেই, স্নান করিয়ে নিয়ে এসছি, জামা প্যান্ট পরাবো কি, এইটা বাজাবে, চুলও আঁচড়াতে দিল না, ও জানে ওইটা দিয়ে বাজাতে হয়। চলে এসছে প্রত্যেকবারের মতন একদম জামাই রাজা সেজে, আপাদমস্তক দেখে নাও তোমরা।
জয়ন্তী চা করিসনি? দে। শ্যামলি করছে।
না না, ওই ওই বসিয়ে দিয়ে গেছে।
ওর কিন্তু গেট আপের খুব সেন্স, কোটায় কি করতে হবে খুব সেন্স।
থাকবে না। এখন আমাদের চা হচ্ছে, সকাল অব্দি লিকার চা খেয়েছি, তো এখন আমরা একটু দুধ চা খাচ্ছি, যেটা খেয়ে আমাদের গলাটা ভীষণভাবে তেষ্টা পেয়ে গেছে।
ও হ্যাঁ, ওই তো এটাই।
এখন এটা খেয়ে আমাদের তেষ্টাটা মেটাবো।
সব উপ উপোস কাপাস করে।
সবাই আমরা উপোস রয়েছি।
আমার মাথাটা এত গরম হচ্ছে, বুড়ো বিড়াল আর বড় বিড়াল মিলে আলপনা রেখে তো এর কে ওসি
বনি এখন এখানে রেডি হচ্ছে, আর আমি আর একবার ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। লাইটটা জ্বালিয়ে নিই, অন্ধকার অন্ধকার লাগছে। ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, এর কারণ হলো এখন বাজে দেড়টা। ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল দশটা থেকে সাড়ে দশটায়, কিন্তু সেই করতে করতে এসছে সেই একটা পনেরো কুড়ি নাগাদ। এবারে গুবলুকে তো অতক্ষণ না খাইয়ে রাখা যায় না, তো ওকে তো একটা সময় খাইয়েছে। আর ওকে খাওয়াতে গেলে না ও খুব এঁঠো মুখ নিয়ে আমার গায়ের মধ্যে আসে, আমার গায়ে আর কি ভাত মাছ টাছ যা খায় আর কি লেগে যায়। তো আজকেও অন্য দিনের থেকে আলাদা কিছু নাই, একই রকম কেস হয়েছে। তো নিজেরও একটু মনটা খুঁতখুত লাগছিল, যেহেতু আমি হচ্ছে অঞ্জলি দেবো, তো যতটা খুঁতখুত লাগছিল, তো সেই জন্য ভাবলাম এত খুঁতখুতানি রেখে লাভ নেই, হচ্ছে কি আমি ড্রেসটা চেঞ্জ করে ফেলি। গুবলুকে স্নান করাতে হবে আর খাওয়াবে বল খাওয়াতে হবে বলে আর কি নাইটি পরেছিলাম, উপর নিচ করতে পারবো না তাই। তো যাই হোক, এখন তো সব যেহেতু ঝামেলা মিটে গেছে, আর ড্রেসটা চেঞ্জ করতেই হতো, ওই খুঁতখুতানির জন্য বললাম, তো সেই জন্য একবার একটু শাড়ি পরে নিলাম। তবে সেরকম কোনো ভালো শাড়ি বের করিনি, কারণ কমফোর্টটা আমার কাছে বেশি জরুরি আর কি। আর তাছাড়া এখন খোঁজাখুঁজিরও সময় নেই, ঠাকুরমশাই চলে এসেছে, নিচে সব গোছগাছ হচ্ছে। হাতের সামনে যেটা পেয়েছি সেটাই পরে নিয়েছি, একটা সুতির শাড়ি পরে নিয়েছি। তো চলো নিচে যাওয়া যাক, ওদিকে সব শুরুও হয়ে গেছে পুজো করা।
আমার এই ধূপকাঠিগুলো খুব প্রিয়।
দাদা এই যে এক হাজার টাকা ওই তোমার ইয়ের উপর রাখো, ঠাকুরটাই উঠবে, তারপর ওই পাশে গিয়ে আমাদের সব করবি। উল্টো পাল্টা ধানাই সানাই কিন্তু করিস না।
ওখানে তো আসন আছে, দেখো বসে পড়ো। হ্যাঁ হয়েছে হয়েছে, আর না আর না আর না, ভালো বাজিয়েছো।
ওম কর্তব্যং গণেশাদি না দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্ম প্রীতি কাম শিল্প নৈপুণ্য বৃদ্ধিপূর্বক ব্যবসা পূর্বক সকল পরিবার সুস্থ কামনার্থে সার্বিক মঙ্গল কামনার্থে সর্বপশ্চাদি না দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা মহাং করিষ্যামি।
পায়ে লাগবে পড়লে, পায়ে লাগবে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্যং গণেশাদি না দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মাণি ওম পুণ্যাহং ভবন ধ্রুবন্তু ওম পুণ্যাহং ভবন ধ্রুবন্তু ওম পুণ্যাহং ভবন ধ্রুবন্তু ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং। ওম কর্তব্যং গণেশাদি না দেবতা পূজা পূর্বক
ছিল না,
ভেঙে গেল নাকি?
না না ভাঙেনি।
তার জুতো পায়ে দে।
নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোऽপি বা যৎ শরেत् পুণ্ডরীকাক্ষং সাহায্য অভ্যন্তর নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ।
এখন বাজে তিনটে আর প্রথম ব্যাচ বসিয়ে দিয়েছে, প্রায় দুশো লোক নিমন্ত্রিত। আর এদিকে রান্নাবান্নার পাটও প্রায় শেষের দিকে। আমরা অঞ্জলি দিয়ে উপোস ভেঙে আর এক রাউন্ড চা খেয়ে চিকেন পকোড়া নিয়ে বসলাম, বেশ ভালোই লাগছিল কিন্তু।
আমাদের আবার চেঞ্জ হয়ে গেছে, লালা দিয়ে সব জামা ভিজিয়ে দিয়েছে, আবার চেঞ্জ করে দিয়েছে। আর আমাকে পুরো বিধ্বস্ত লাগছে, এত গরম লাগছে।
এখন বাজে প্রায় সাড়ে চারটে, লাস্ট ব্যাচ বসিয়ে দিয়েছে, আমি আর কর্তা বসেও পড়েছি। তো কী কী খাওয়া দাওয়া হয়েছে দেখে নাও। প্রথমেই ছিল সাদা ভাত, মুড়িঘণ্ট ডাল। মুড়িঘণ্ট ডালটা খুবই ভালো হয়েছিল, ধীরা কাকিমা মুড়িঘণ্ট ডাল আর চাটনি এই দুটো খুবই ভালো রান্না করে। ডালের সাথে ছিল বেগুনি, তারপরে আসলো পটল চিংড়ি, দই কাতলা, তারপর আসলো কয়লার মুরগির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Please do like, comment, share and subscribe. Tata, দেখা হচ্ছে পরে ভিডিওতে।